আগের দিনে মানুষের 8 থেকে 10 জন সন্তান হতো, তাও কোনো মহিলার কোনো সিজার লাগতো না। এখন 1 থেকে 2টি সন্তান হয়, তারপরেও সিজার লাগে। কেন লাগে? আজকের ভিডিওটা আপনারা যদি পুরোপুরি দেখেন তাহলে এই বিষয়গুলো বুঝে যাবেন। আগে মা বোনরা কিভাবে চলতেন আর এখন মা বোনরা কিভাবে চলেন, এটি যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনার বোঝাটা সহজ হবে। আগে মা বোনেরা সকালে ঘুম থেকে উঠতেন, উঠে প্রথমে কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াত মানসিক প্রশান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআন তেলাওয়াত করে তারা উঠান ঝাড়ু দিতেন, এতে একটি ব্যায়াম হয়ে যেত। তখন তারা পুরুষের পাশাপাশি কৃষিকাজগুলো করতেন, বিশেষ করে ধান বাইরাতেন, ধান রোদ দিতেন, মলম দিতেন, ডেকি বাড়াইতেন, মশলা বাড়তেন, আর পানি তারা কল চেপে পানি বের করতেন এবং তারা খড়িগুলো কুড়াল দিয়ে কেটে কেটে রান্না করতেন। তারা সারাদিন অ্যাক্টিভিটির ভিতরে থাকতেন, এতে করে তাদের বডি অনেক শক্তিশালী থাকত। একটি মহিলার বাচ্চা পেটে এসেছে, এটা কোনো বিষয় ছিল না। দেখা যেত মহিলা কাজ করতে করতে বাচ্চা হয়ে গেছে। আর এখন কি হয়েছে? এখন মহিলারা ঘুম থেকে দেরি করে উঠে, তারা কোনো খড়ি লাগে না। বিশেষ করে শহরের মহিলারা গ্যাসের চুলায় রান্না করেন। তারা মশলা গুঁড়াগুলো কুটে আনেন এবং পানি টিপ দিলে পানি বের হয়। কাপড় কাচা মেশিন পর্যন্ত তাদেরকে কিনে দেওয়া হয়। তাহলে বেশি অ্যাক্টিভিটি না করার কারণে মহিলাদের শরীর দুর্বল হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আগের দিনে মহিলারা শরীরে রোদ লাগাতেন, কারণ কাজের জন্যই তাদেরকে রোদে যেতে হতো। আর এখন মহিলারা ঘরে থাকতে থাকতে ভিটামিন ডিও কমে গেছে। এজন্য বাচ্চা হওয়ার জন্য যে শক্তিরা প্রয়োজন এখন মহিলাদের নাই। এজন্য মহিলারা রিস্ক নিতে চায় না, সিজার করে। কিন্তু আপনি সিজার করতেছেন ঠিক আছে, কিন্তু সিজারের সময় যে এনেস্থেশিয়া দেওয়া হয়, দেখবেন সিজারের রুগী করে মাঝে মাঝে একটু কোমরে ব্যথা করে, আর সিজারের বাচ্চাগুলো তুলনামূলক দুর্বল হয়। এজন্য আপনার শরীরের অ্যাক্টিভিটি বাড়ান, শরীরের শক্তি বাড়ান, আপনারা প্রয়োজন হলে সিজার করতে হবে, তবে শরীর যদি শক্তিশালী থাকে, ইমিউনিটি যদি ভালো থাকে, তাহলে দেখবেন সিজার অনেক কম লাগবে। আর আপনারা মাঝে মাঝে শরীরকে পরীক্ষা করবেন, কারণ আপনার শরীরের ভিতরে হতে পারে চর্বি হয়ে গেছে, ভিটামিন ডি কমে গেছে। তাহলে আপনারা স্বাস্থ্যকর খাবার খাবেন, মাঝে মাঝে রোজা রাখবেন, নিয়মিত ঘুমাবেন, প্রতিদিন কিছু সময় কায়িক পরিশ্রম করবেন, সুযোগ না থাকলে ব্যায়াম করবেন এবং মানসিক প্রশান্তির চর্চা করবেন। এই বিষয়গুলো মানলেই ভালো থাকতে পারবেন। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।